Chalanbeel অঞ্চলের কৃষকেরা এখন রসুন তোলায় ব্যস্ত। পুরুষদের পাশাপাশি নারীরাও এই রসুন তোলার কাজগুলো করে থাকে। আমি এখন আছি পাবনা চাটমোহরের বোতর ফকিরপাড়া চলনবিলের অংশে। এখানে দেখা যাচ্ছে কিছু নারী পুরুষ জমিতে রসুন তুলছে। আমি এখন এক কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম তয়াজাল মোল্লা।
এখানে কত বিঘা জমিতে রসুন চাষ করা হয়েছে?
এখানে জমি আমার নিজের জন্য আমি মনে করি বিঘাখানেক করছি আর কি, তবে অন্য মানুষ অনেক লোক করছে। হ্যাঁ, তো এই জমিটা মনে করেন আমি আবাদ করেছি, বিঘাখানেক হবে আর কি।
আচ্ছা, এক বিঘা জমিতে রসুন চাষ করতে খরচ কেমন পড়ে?
এক বিঘা জমি রসুন চাষ করতে মনে করেন যে শ্রমিক লাগে, মনে করেন 20-22টা শ্রমিক লাগে, তাতে 350 টাকা হলেও তাতে মনে করেন 6-7 হাজার টাকা লাগে। হ্যাঁ, আর মনে করেন সার ফাঁস আছে, 25 আছে, 1000 টাকা করে পার বিঘায়, তাতে মনে করেন 1000 টাকা করে 4,000 4,000 টাকা। আবার তুলতে যাওয়া শ্রমিকের মনে করেন যে খরচটা এখন 20-22টা ভাঙছে, সেখানে 20-22টাই ভাঙবে পাতা সাতা দিয়ে, বুঝলেন? তো এখন ধরেন আমরা কৃষক, যদি আগামী যে দাম ছিল এরকম দাম হলে পরে কৃষকের কিছু পোষায়, আর যে দাম চলছে বর্তমানে কিন্তু এই খরচ বড় যে আর তত এগোচ্ছে না, বুঝছেন? এই 3000 টাকা রসুন, যে ভালো রসুন আজকে দেখলাম 3000 টাকা ধরেন, মানে 3000 টাকা, কিন্তু ছোটো রসুন আবার 2200 আছে। ছোটো রসুন বড় তার মাথা মাথা 3000, আর মনে করেন ছোটো রসুনটা মনে করেন যে মনে করেন 2200 2000 এরকম চলতেছে। তা খালি মনে করেন আবার এর মধ্যে পচা গোয়া খসা বাড়ায়, লস বাড়ায়, বুঝছেন? এই মনে করেন যে তার দাম আর কম। তো এই তো আমরা উপকার, মানে ডাইল ভাতটা জোগাড় হচ্ছে আর কি, বুঝলেন? আমি চলে যাচ্ছে তাই, তাছাড়া আর কী করবো আমরা এখন? আমরা তো চাকরি বাকরি করি না, এই কৃষক লিয়ে করে থাকি, বুঝলেন?
আচ্ছা, এবার রসুনের ফলন অন্যবারের চেয়ে বেশি না কম?
তবে তুলনা আমার মনে হয় রসুন দামি বা ফলন আমার কমই মনে হচ্ছে।
আমি এখন এক নারীর সঙ্গে কথা বলবো যিনি রসুন তোলায় ব্যস্ত আছেন। আপা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম রেজি।
রসুন তোলায় কত টাকা পান পারিশ্রমিক?
350 টাকা দেয়।
এর আগে কত ছিল?
300।
এই যে এখন যে 350 টাকা পান, এটা কি ঠিক আছে নাকি বেশি হলে ভালো হতো?
বেশি হলে আরো ভালো।
তাও কেমন হলে ভালো হয়?
400 হলে ভালো হয়।
কৃষকেরা এভাবেই কঠোর পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলায়, অথচ তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না। আমি চাই প্রতিটি কৃষক যেন তাদের প্রাপ্য সম্মানটুকু পায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।